স্যার, সম্প্রতি এই যে কল্যাণীতে জমি দানকে কেন্দ্র করে একটি বিতর্কের সূত্রপাত হয়েছে এবং স্থানীয় জনসাধারণ এটা নিয়ে ফুঁসে উঠেছেন, আন্দোলন করছেন, এই বিষয়ে আপনার মতামত কি এবং বিষয়টি সম্পর্কে যদি একটু বিস্তারিত আমাদেরকে জানান।
দেখুন, আমরা জানতে পারলাম, আমরা গতকালই জানতে পেরেছি সকালবেলা যে কল্যাণীর আঠেরো নম্বর ওয়ার্ডে, কল্যাণী মিউনিসিপ্যালিটির মধ্যে আঠেরো নম্বর ওয়ার্ডে একটা প্লট অফ ল্যান্ড, যেটা মৌলানা মোহাম্মদ মোজায়েম হোসেন, সেক্রেটারি কবরস্থান মসজিদ ঈদগাহ ওয়াকফ স্টেট মদনডাঙ্গা, তাকে অ্যালট করা হয়েছে। মৌলানা মোহাম্মদ মোজাহিন যে সেক্রেটারি কবরস্থান বা মসজিদ ঈদগাহ ওয়াকফ স্টেট মদনডাঙ্গা, সেটা এখান থেকে প্রায় আট কিলোমিটার দূরে। হুম সেখানে কিছু মাইনরিটি কনসেন্ট্রেশন আছে, ওখানে থাকে, কিন্তু কল্যাণী শহরে কিন্তু কোনো মাইনরিটি কনসেন্ট্রেশন এখানে নেই। তো হঠাৎ করে কল্যাণী শহরে আঠেরো নম্বর ওয়ার্ডে এই প্লট অফ ল্যান্ড তাদেরকে দেওয়া হচ্ছে কিসের জন্যে? গভর্নমেন্ট যদি কোনো ল্যান্ড যদি অ্যালট করে, that would be for the public good and for the development of the people. তো যাকে দিয়েছে তারা কিসের জন্য? তারা কবরস্থান, মসজিদ, ঈদগাহ, ওয়াকফ স্টেট। তো মসজিদ বা ঈদগাহ বা ওয়াকফ স্টেটের জন্যে হঠাৎ করে কল্যাণী শহর মিউনিসিপ্যালিটির ভেতরে আঠারো নম্বর ওয়ার্ডে কি করে এটাকে দিল? এটা এটার পেছনে কি কি পাবলিক গুড আছে? তারা মাদ্রাসা তৈরি করবে নাকি? আমরা খুব ইন্টারনাল সূত্রে জানতে পারলাম যে এখানে রোহিঙ্গা সেটেলমেন্ট করার একটা প্ল্যান আছে, রোহিঙ্গাদের বসিয়ে এবং পরবর্তী সময়ে মাদ্রাসা ফাদ্রাসা বানাবে এবং মাদ্রাসা বানিয়ে রোহিঙ্গা সেটেলমেন্ট করিয়ে এখানে সমস্ত এখানে গণতান্ত্রিক ইয়েগুলোকে একেবারে কোলাপস করে দেবে। ভোটের সময় কল্যাণী শহরে যে ভোট হয়, সেই ভোট প্রক্রিয়াটাকে এরা একেবারে কোলাপস করে দেবে, থটল করে দেবে, ডেমোক্রেসিকে একেবারে শেষ করে দেবে। কারণ কি, তৃণমূলের যুগে সমস্ত ভোট লুট করাই হচ্ছে এদের কাজ। ভোট লুট করে, কারণ কি কল্যাণীবাসীদের ম্যান্ডেট আমাদের প্রতি, এই তৃণমূলের প্রতি এদের ম্যান্ডেট নাই। মিউনিসিপ্যাল ইলেকশনের সময় দেখা গেছে তারা কিভাবে ভোট লুট করেছে, পঞ্চায়েত ইলেকশনের সময় দেখা গেছে কিভাবে ভোট লুট করেছে, এবং তারা ভোট লুট করে কল্যাণী শহরে ভোট লুট করে ইয়ে করতে চায়, এবং সেইটা এই রোহিঙ্গাদের দিয়ে করানোর একটা প্ল্যান চলছে। এবং সেই জন্যে এটা মাদ্রাসা বানিয়েই হোক বা ঈদগাহ বা ঈদগাহ বানিয়ে হোক, ওয়াকফ স্টেট হোক, মদনডাঙ্গা, তো এইখানে আঠেরো নম্বর ওয়ার্ডে যে ইয়েটা করছে, মানে বাকি যতগুলো ওয়ার্ড রয়েছে এখানে, বাইশখানা ওয়ার্ড রয়েছে এখানে, তাহলে এই ওয়ার্ডের ইয়েকে কেন তারা মিটিং কনভে করেনি?
এবং আমি এখানকার জনপ্রতিনিধি, কল্যাণী বিধানসভার দু হাজার একুশে জনপ্রতিনিধি, এখানকার জনগণ আমাকে নির্বাচিত করেছে। এখানে আমাকেও কোনো ইনফরমেশন দেয়নি, কোনো লেটার বা কিচ্ছু দেয়নি। এসডিও লেটার ইস্যু করছে যে they convened a meeting on twenty fifth of September two thousand twenty four. এটাতে লেখা রয়েছে twenty fifth of September two thousand twenty four. এখানে দেখুন কাদেরকে লেটার ইস্যু করেছে, ইনফরমেশনটা দিচ্ছে। Who are this? M L A কে কোনো লেটার দিয়েছে? No. It means it is not through the due process of the rules, it is not due process of through the due process of law. It is unilaterally discriminate discrimination এবং it is ultra vires and it is against the public good. এদের পারপাস হচ্ছে ওইখানে রোহিঙ্গা কনসেন্ট্রেশন করিয়ে রোহিঙ্গাদেরকে বসিয়ে রোহিঙ্গা এই মসজিদ বা অন্য কিছুর আড়ালে ওখানে রিসেটেলমেন্ট করবে। এটা আমাদের কাছে ইনফরমেশন আছে। সেইটার বিরুদ্ধে আমাদের যত অবজেকশন, how, এবং শুধুমাত্র দুজন কাউন্সিলরকে ইনফরমেশন দিয়েছে এবং এখানকার চেয়ারম্যান অফ the municipality তাকে মিটিং দেখেছে। এই chairman has he taken the mandate, has he taken the permission from all the councillors? Did he call for any meeting? Whether these other councillors have the have the consent on this for giving this plot of land to this person? For what reason? কিসের জন্য? তারা কি বিশ্ববিদ্যালয় খুলবে বা বিদ্যালয় খুলবে বা কিসের জন্য? সেটা তো এখানে নেই। এখানে দিয়েছে, যাকে দিয়েছে সে তো সেক্রেটারি অফ the কবরস্থান, মসজিদ এন্ড ঈদগাহ ওয়াকফ স্টেট। এখানে মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ওয়াকফ স্টেটে মাদ্রাসা হয়, মাদ্রাসা বানাবে। See the plan. যেখানে কনসেন্ট্রেশন হচ্ছে সেখানে অবশ্যই আমি রিকোয়েস্ট করছি এই মদনডাঙ্গায় অবশ্যই ওনাদের জন্যে, যে এনাদের গুড কজে, if for the good cause, Madandanga তাদের জন্য করান, but that would be for the good cause. একটা কোনো পাবলিক গুডনেসের জন্য, এডুকেশনাল আপলিফটমেন্টের জন্য অবশ্যই করবেন ওখানে। বাট আপনারা যে পারপাসটা এই করছেন, purpose is basically not in consonance with the goodness of the people. এবং কল্যাণী শান্তিপ্রিয় জায়গা, কল্যাণী শহরের মধ্যে কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি কখনো ক্ষুণ্ণ হয়নি, কোনোদিন আমি দেখিনি, আমরা শুনিও নি। তো এই দীর্ঘ সাত ডিকেটের যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে জায়গা, এখানে বুদ্ধিজীবী এবং সংস্কৃতিপ্রিয় মানুষের বাস, এবং তারা শান্তি চায়, তারা কখনো কোনো ঝুট ঝামেলা তারা পছন্দ করে না। তা তাদের যে right, they have their own right. তারা নিজ তারা তাদের রিপ্রেজেন্টেটিভ বানিয়েছে অম্বিকা রয়কে, অ্যাডভোকেট অম্বিকা রয়কে অ্যাজ এন এমএলএ, তাদের কথা তোলার জন্য। কিন্তু এরা মিটিং করছে আমাকে না ডেকে, means they are basically betraying the right and authority is given by these people through the mandate to Ambika Roy. কল্যাণীর অ্যাডমিনিস্ট্রেশন তারা বেসিক্যালি ইলিগ্যাল ইলিগ্যাল অ্যাক্টিভিটিস করছে। তারা আজকে এখানে রয়েছে, দু বছর তিন বছর থাকবে, তারা তারা চলে যাবে, কিন্তু কল্যাণীবাসী তো এখানে থাকবে, তাদের অধিকারকে তারা অ্যাড্রেস করবে না। তারপরে চেয়ারম্যান অফ the municipality সেও তো কাউকে ডাকেনি, তাহলে পুরো টোটাল প্রসেসটাই তো ইলিগাল হয়ে গেল। ক্যাবিনেটের পারমিশন নিয়েছে? Can the S D O unilaterally take this decision to allot the plot of land to any person? আর একটা দেখবেন, ভেরি ভেরি অ্যাস্টনিশিং, এই plot of land one four five two zero দাগ number, plot plot number fifty eight number Kalyani মৌজা। এখানে দেখুন, এই প্লটের এখানে দেখা যাচ্ছে আজগর শেখ আর খোদা বক্স বলে কি আছে, কি আছে খোদা বক্স? খোদা বক্স ওখানকার মালিক, আজগর শেখ কি ওখানকার মালিক ল্যান্ডের? এই ল্যান্ড রেকর্ডে দেখা যাচ্ছে, অনলাইন রেকর্ডে দেখা যাচ্ছে। কিভাবে পেল? How they have become this owner, how they have put their name in this record? এখানে তো থাকে না, তো জঙ্গল। তাহলে এই if this two persons become the owner of the plot of this land, তাহলে তাহলে এসডিও কি করে এই প্লট অফ ল্যান্ড এই যে এদেরকে দেয়, মৌলানা মোহাম্মদ মুজাররফ হোসেনকে দেয়, কি করে দেয়? What basis? যদি যদি এরা দুজন যদি মালিক হয় তাহলে এসডিও কি করে দেবে? S D O has to determine, তাকে পরিষ্কার করতে হবে এই আজগর শেখ আর খোদাবক্স কি করে এখানে ওনারশিপের আয়াতের ইয়েতে কি করে এলো, কল্যাণী মিউনিসিপ্যালিটির ভেতরে সরকারি জায়গায় কি করে তার নাম এখানে ইনকর্পোরেট হলো? যদি তার নাম হয় তাহলে কি করে এসডিও কি করে দিল যে আরেকজনকে মোজায়েমকে দিল, কি করে দিল? He has to give the answer, অ্যান্সারটা দিতে হবে তো। এটা কি করে হলো? তাহলে আপনাদের রেকর্ড যারা নাকি মেনটেন করছে তারা এটাকে ফলসলি রেজিস্টার করিয়েছে, নাহলে কি করে তাদের নাম যাবে? টোটাল ব্যাপারটাই পুরো একেবারে হচপচ, পুরো কনস্পিরেসি, কোনো অ্যান্সার এদের কাছে নেই। নাও এই যে বেসিক যে মানে মেইন যে পারপাসটা, মানে হোল আইডিয়া তৃণমূলের, সেটা হচ্ছে এইখানে রোহিঙ্গাদের কনসেন্ট্রেশন করি, রোহিঙ্গাকে সেটেলমেন্ট করাবে, ওখানে বসাবে। বেসিক্যালি রোহিঙ্গাদের বসিয়ে ওখানে গণতন্ত্র, ভোটের সময় গণতন্ত্র লুট করবে এবং পুরো টোটাল কল্যাণীবাসীর সাংস্কৃতিক ট্র্যাঙ্কুইলিটিগুলোকে নষ্ট করবে। সেই জন্য এরা এটাকে করছে। আর এর পেছনে যে কল্যাণী মিউনিসিপ্যালিটির chair chairman Lin Nilimesh Roy Chowdhury is also the responsible for this, এবং কাউন্সিলর সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপা ভক্ত, আঠেরো নম্বর ওয়ার্ডের councillor Debashis Haldar, they are also held responsible. তারা অ্যান্সার দিক, তারা কি করে এটাকে অ্যালাউ করলো। এবং নীলিমেশ রায়চৌধুরী সে তো বারো নম্বর ওয়ার্ডের থেকে জিতেছে সেই মিউনিসিপ্যালিটির, তার পরিবার তো এখানে থাকছে, দেবাশিস হালদার পরিবার তো এখানে থাকছে, দীপা ভক্ত পরিবার তো এখানে থাকবে। Administration they will go after two years or three years, কিন্তু এরা তো থাকবে। তো এখানকার সোশ্যাল ট্র্যাঙ্কুইলিটি যদি ডিস্টার্ব হয়ে যায়, এই যে যে রোহিঙ্গাদের বসাবে, বাংলাদেশের রোহিঙ্গাদের তো বসে যে ডিস্টার্ব করবে বা মাদ্রাসা তৈরি করবে, কাদেরকে দিয়েছে, এ সমস্ত তৈরি করার পরে অবস্থাটা কি হবে, কি দাঁড়াবে? সোশ্যাল ট্র্যাঙ্কুইলিটি থাকবে? ভালো ইয়েতে দিক অবশ্যই, for the public good, that has to be, যেখানে তার কনসেন্ট্রেশন আছে। এ তো কনসেন্ট্রেশন নেই, পুরো টোটাল তো ওখান থেকে টেনে এনে এখানে দিচ্ছে। ওকে চেয়েছে যে আমার কল্যাণী শহরের আঠারো নম্বর ওয়ার্ডের ভেতরে আমার ল্যান্ড লাগবে, ডিসক্লোজ করুক, তার অ্যাপ্লিকেশনের কপি পাবলিক করুক। আর কল্যাণী মিউনিসিপ্যালিটি কতগুলো প্লট অফ ল্যান্ড এই রিলিজিয়াস এন্ড চ্যারিটেবল পারপাসে দিয়েছে সেটাও যেন ডিসক্লোজ করে। This is my question. কতগুলো প্লট অফ ল্যান্ড রিলিজিয়াস পারপাসে, চ্যারিটেবল পারপাসে তারা দিয়েছে, রিলিজিয়াস পারপাসে, সেটাও ডিসক্লোজ করুক। আর একজন দিচ্ছে অ্যাপ্লিকেশন, তারা দিচ্ছে কি কোথাও, এই যে মৌলানা মোহাম্মদ মোজেম, এটা কবে দিয়েছে? Eight of fifth of August two thousand twenty four, পাঁচই অগাস্টে দিয়েছে, আর সেপ্টেম্বর এক মাসের ভেতরে ল্যান্ড অ্যালার্ট হয়ে যাচ্ছে, ক্যাবিনেট ইয়ে করছে, মানে কত ফাস্ট। আর এরা এদেরকে নির্বাচিত করছে দেবাশিস হালদার, দীপা ভক্ত, নীলিমেশ রায়চৌধুরীকে কল্যাণীর মানুষ নির্বাচিত করেছে, তাদের হয়ে, তাদের অধিকারের হয়ে তারা লড়াই করবে। কিন্তু they are basically betraying the faith faith of the people of Kalyani. আমার প্রশ্ন, এটাকে স্টপ করুন। এবং এই মদনডাঙ্গার যে ইয়ে সেক্রেটারি, সে মদনডাঙ্গা তার এরিয়ার আশপাশে তারা দেখবে, সেখানে যদি কোনো ইয়ে থাকে সেখানে দেখবে। Why the Kalyani municipality? আননেসেসারিটিকে disturb করার কি মানে আছে? আর উইদাউট ফলোয়িং the norms এরা ইয়ে করছে। This is because conspiracy, বড় একটা চক্রান্ত শাসক শ্রেণীর। আর এখানে সমস্ত ওপার বাংলার লোক, পূর্ব বাংলার লোক এখানে এসে থাকে। যাই হোক, আমি কল্যাণীবাসীর কাছ থেকে রিকোয়েস্ট করব, তারা সকলেই এই নীলিমেশ রায়চৌধুরী, দেবাশিস হালদার এবং দীপা ভক্তর কাছে কোশ্চেন রাখে যে এটা কিভাবে তারা ডিসিশনটা নিয়েছে। Did the people of Kalyani given their consent to this three elected representative of their respective wards? জবাব দিক, এবং এসডিও জবাব দেবে। এই ল্যান্ডের অ্যাকচুয়ালি মালিক কে? আমার এই কোশ্চেনগুলো রইল। এবং এটা ফর কিসের পারপাসে অ্যাকচুয়ালি ল্যান্ডটা দেওয়া হচ্ছে, এখানে কিন্তু নেই। কিসের পারপাসে ল্যান্ডটা দেওয়া হচ্ছে এটা কিন্তু নেই, এটা পরিষ্কার। রোহিঙ্গা সেটেলমেন্ট অ্যান্ড মাদ্রাসা। আর একটা কথা বলে যাচ্ছি, মাইনরিটির ইসের জন্যে আমি ঘোড়াগাছায় কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট মাইনরিটি, ঘোড়াগাছায় পঞ্চায়েতের মধ্যে পড়ে, ওখানে এই তৃণমূলের যারা নাকি প্রধান, তারা ওখানে একটা ভালো একটা লাইট এবং জলের ব্যবস্থা করেনি স্কুলে। আমি করেছি বিধায়ক হওয়ার পরে পনেরো দিনের ভেতরে তাদেরকে প্রমিস করেছি যে আমি করবো, এবং করে তারপর সেটা দিয়েছি। পঞ্চায়েত এটাকে আটকে রেখেছে, তৃণমূলের পঞ্চায়েত ওটা আটকে রেখেছে দেড় বছর। এই যে এখন বহুবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং বিডিওকে বারবার এবং এসডিওকে বারবার বলার পরে তারপর এটা ওটার কাজ স্টার্ট হয়েছে জাস্ট দুই দিন আগে। আমরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সেই কাজ করি যাতে তাদের ফর the public good, এবং সেটা জল এবং এটার ব্যবস্থা করা হয়ে কাজ চলছে এখন। Not the Trinamool, তারা শুধুমাত্র ভোট পলিটিক্স করে, কিভাবে এই ডিস্টারবেন্স ক্রিয়েট করে এবং মাইনরিটি মানে সমাজের মানুষকে কিভাবে তাদের ভুল বুঝিয়ে ভুল তথ্য দিয়ে তাদেরকে মানে ভোটের জন্য ব্যবহার করা। এবং এই যে কল্যাণী যে আঠেরো নম্বরের ওটা ইয়ে করছে, সেটা basically for the larger conspiracy to make the Rohingya settlement in Kalyani.